আগে একটি ডকুমেন্ট যদি আপনি অনুবাদ করানোর দরকার হতো, যেমন একটি ডকুমেন্ট ইংরেজিতে আছে, আপনি কাউকে অনুবাদ করানোর জন্য কোনো প্রফেসরের কাছে যেতে হতো অথবা কোনো ট্রান্সলেটরের কাছে গেলে প্রায় 1000, 2000 বা 5000 টাকা দিয়ে আপনাকে কিন্তু সেই ডকুমেন্টটা ট্রান্সলেট করাতে হতো। আপনি কিন্তু এই কাজটা এখন খুব খুব সহজে নিজে নিজে করতে পারেন। আপনার মোবাইল থাকলে সেই মোবাইল দিয়েই খুব সহজেই কিন্তু এই ট্রান্সলেশনের কাজটি করতে পারেন। একটা ডকুমেন্ট হুবহু তেমনই থাকবে, ইংরেজি ডকুমেন্ট হুবহু যেমন আছে তেমনই থাকবে, শুধু সেটি বাংলায় রূপান্তর হয়ে যাবে এবং সেটি প্রিন্ট করতে পারেন আপনি। দেখবেন যে ইংরেজি ডকুমেন্ট এবং বাংলা ডকুমেন্ট সেটির যে অর্থাৎ আকার, সেটির যে ধরন, সেটির যে আকৃতি সবই ঠিক আছে, শুধু ইংরেজি থেকে বাংলায় হয়ে গেছে। চলুন আমরা দেখি যে একটি ডকুমেন্টকে আমরা একটি ভিসা, যেমন একটি ভিসাকে কিভাবে ইংরেজি থেকে বাংলা রূপান্তর করে গুগল লেন্স ব্যবহার করে। চলুন গুগল লেন্সের ব্যবহারটা দেখি, স্ক্রিনে চলুন। ব্রাউজারে যাবেন, দেখবেন ক্যামেরার মতো একটা অপশন আছে, এটি মূলত গুগল লেন্স। আপনি এখান থেকেও কাজ সেরে নিতে পারেন। কোনো ছবি তোলা আছে সেই ছবিও দিতে পারেন, অথবা সরাসরি কোনো পিকচারের উপরে যদি আপনি রাখেন ওই লেন্সটি, তাহলে কিন্তু সেটা অটোমেটিকলি ল্যাঙ্গুয়েজ ডিটেক্ট করে ট্রান্সলেট করে দেবে আপনার প্রত্যাশিত যে ইয়ে আছে সেটা। দেখুন ট্রান্সলেটে ক্লিক করলাম, ট্রান্সলেটে ক্লিক করে উপরে ল্যাঙ্গুয়েজ দেখুন ইংলিশ অটোমেটিকলি নিয়ে নিছে। এখন আমরা যদি বাংলা করতে চাই তাহলে ট্রান্সলেট টু, এই ট্রান্সলেট টুতে গিয়ে অর্থাৎ দুইটা ল্যাঙ্গুয়েজ দেখাচ্ছে, ইংলিশ টু ইংলিশ, আমরা পরেরটা বাংলা করে দেবো। এই যে বাংলা সিলেক্ট করে দিলাম। দেখুন এখন এই লেখাটুকুর উপরে রাখলেই সে ইংলিশ থেকে বাংলা করে দেখাচ্ছে। এখন পুরোটা যদি আমরা এইভাবেই ছবি তুলি তাহলে ও পুরোটাই কিন্তু ডকুমেন্ট যেমন আছে উপরের ছবি ঠিক থাকবে, আমরা কিন্তু ট্রান্সলেট হয়ে এটি শেয়ার দিতে পারবো উপরে ছবি টবি সহ, অর্থাৎ ডকুমেন্ট হুবহু সেম থাকবে, আমাদের কম্পিউটারে নিয়ে গিয়ে আমরা প্রিন্ট করতে পারবো। দেখুন আমরা জাস্ট ক্যামেরাতে ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে দেখুন এই যে শেয়ার বাটন আছে, শেয়ার বাটন দিয়ে আপনি হোয়াটসঅ্যাপে গিয়ে শেয়ার করলে ছবিটি হুবহু আসবে। অর্থাৎ ছবিটি যদি আপনি যেভাবে নিতে চান ঠিক সেভাবে আসবে, অর্থাৎ আপনার ডকুমেন্ট সেম থাকবে, শুধু ল্যাঙ্গুয়েজ পরিবর্তন হয়ে যাবে। ঠিক একইভাবে যদি একটি ভিসা আসে, সেটি ইংলিশে আসুক অথবা আরবিতে আসুক, যে ল্যাঙ্গুয়েজে আসুক, আপনার হোয়াটসঅ্যাপে যদি কেউ পাঠিয়ে থাকে সেটিও কিন্তু আপনি এভাবে চাইলে ইয়ে করতে পারেন। এটা ফুল স্ক্রিনও করতে পারেন, নিচে দিয়ে ঘষা দিয়ে ফুল স্ক্রিন আসবে, যেখান থেকে আপনি ছবি সিলেক্ট করতে চান এখান থেকে ফোল্ডারটি সিলেক্ট করে দিতে হবে। তো আপনি যে ডাউনলোডে থাকলে ডাউনলোড সিলেক্ট করে দিবেন, ডাউনলোডের ওখানে স্ক্রিনশটে থাকে স্ক্রিনশটে, অথবা হোয়াটসঅ্যাপে থাকলে আপনাকে হোয়াটসঅ্যাপ সিলেক্ট করে দিতে হবে। যেমন এখানে যদি থাকতো তাহলে এখানে হোয়াটসঅ্যাপ ইমেজেস, তো হোয়াটসঅ্যাপ ইমেজেস যদি আপনি সেভ না করে থাকেন ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ সিলেক্ট করেন। হোয়াটসঅ্যাপ সিলেক্ট করে দেখুন উপরে একটু ছবি দেখাচ্ছে, এই যে একটু ছবি অটোমেটিকলি ডিটেক্ট করলো। এখন এই যে অটোমেটিকলি ডিটেক্ট করলো, এটি আপনি কোন ল্যাঙ্গুয়েজ থেকে কোন ল্যাঙ্গুয়েজে নিতে চান সেটি মূলত আমরা দেখব। তার মানে ওই যে লোগোটি আছে, যে লোগোটি দেখছেন এই লোগোটিও ঠিক থাকবে, পেজে যা যেখানে যেভাবে আছে সেভাবেই থাকবে, শুধু ল্যাঙ্গুয়েজটি পরিবর্তন হয়ে যাবে। অর্থাৎ আমরা দেখুন ট্রান্সলেট টু আমরা ইংলিশ দিচ্ছি, বেঙ্গলি টু ইংলিশ, তাহলেও কিন্তু বেঙ্গলি টু ইংলিশ চলে আসছে। ঠিক একইভাবে যদি আমরা ইংলিশ টু বেঙ্গলি দিই, তো ইংলিশ টু বেঙ্গলি বা অ্যারাবিক টু বেঙ্গলি দিই, বেঙ্গলি চলে আসবে। এভাবে এআই ব্যবহার করে প্রযুক্তির সহায়তায় আপনি কিন্তু খুব সহজেই যে কোনো ডকুমেন্টকে, ইংরেজি ডকুমেন্ট অথবা অন্য কোনো ল্যাঙ্গুয়েজের যে কোনো ডকুমেন্টকে, সেটা আরবিতেও থাকতে পারে, সেটিতে কিন্তু বাংলায় রূপান্তর করেন বা বাংলায় ট্রান্সলেট করে নিতে পারেন। তো এইভাবে যদি ট্রান্সলেট করতে কোনো সমস্যা হয় তাহলে আপনি ভিডিও কমেন্ট সেকশন কমেন্ট করতে পারেন। আর চ্যানেলটি ভালো লাগলে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।